তুড়ি মেরেই যদি সব কাজ হয়ে যেত তাহলে মানুষ তো তুড়ি মেরেই কাজ করে ফেলতো, তাই না? তো যাই হোক, আমি চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি Naomin Akhi, নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো প্রথমেই বললাম, তুড়ি মেরে কি সব কাজ হয়? হয় না। তুড়ি মেরেই যদি সব কাজ হয়ে যেত তাহলে সবাই তুড়ি মেরেই কাজ করে ফেলতো এক নিমিষে। তো এক নিমিষে তো আর কাজ হয় না, কাজ অনেক সময় ধরে করতে হয়, আর তাড়াহুড়া করে কোনোই কাজ হয় না। আর সংসারের কাজে বলেন, বাইরের কাজে বলেন, সেই কাজগুলো পরিশ্রম করলে তবেই সফল হয়, তবেই সম্পূর্ণ রূপে রূপান্তরিত হয় একটা কাজ বা একটা জিনিস বা যে কোনো কিছু। তেমনই রান্না যদি সংসারের কাজ যদি তুড়ি মেরে হতো তাহলে তো মেয়েরা তুড়ি মেরে সংসারের কাজ করে বসে থাকতে পারতো বা শুয়ে থাকতে পারতো, অন্য কাজ করতে পারতো, তাই না? তুড়ি মেরে কিছুই হয় না, এটা ভুল কথা। অনেক পুরুষরা আছে, হ্যাঁ তোমরা এই বাসা বসে থেকে কি করো সারাদিন, কোনো কাজ নেই। আমি হলে তুড়ি মেরেই সব করে দিতাম, সব কাজ শেষ হয়ে যেত, আমার এত টাইমই লাগতো না। তুমি কি করো, তোমার এত টাইম লাগে কেন, এই সে হ্যান ত্যান কত কথা, বাবারে বাবা, অনেক কথা, কথার শেষ নেই। যাই হোক, এত কথা আর না বলি, অনেক বক বক করে ফেলতেছি। অনেকেই অনেক ভাইয়ারা বলবেন যে হ্যাঁ আমাদেরকে ছেলেদেরকে নিয়ে এরকম কথা বলতেছে। না, সবাই না, সবাই একরকম না, কেউ কারো মতো হয় না, সবাই একরকম হয় না। হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান হয় না, তেমন মানুষরাও অনেকের ভালো দিক আছে, খারাপ দিক আছে, ভালো খারাপ নিয়েই সব কিছু আর কি। তো অনেক মানুষ আছে, অনেক পুরুষ আছে, ছেলে মানুষরা আছে যে হ্যাঁ, মেয়েদের কাজ এটা কাজ হলো, কাজের মধ্যে পড়ে, আর তোমাদের কাজ তো এটা সিম্পল কাজ, ছোটোখাটো কাজ, এটা তো যখন তখন করা যায়। কিন্তু আসলে যখন রান্না করতে বলা হয় তখন আর পারে না। রান্নাঘর একদিন রান্নাঘরে গেলে মানে পরে আর রান্নাঘরে ঢোকাই যায় না, এমন অবস্থা করে রাখে। আর আমরা সবসময় রান্না করি, পরিষ্কার করি, সবসময় ঘর গুছিয়ে রাখি। ঘর গোছানো, রান্নাবাড়া করা, এটাও কিন্তু অনেক বড় একটা কাজ, অনেক বড় একটা দায়িত্ব। সংসার সামলানোও কিন্তু অনেক বড় একটা দায়িত্ব। সেটা আসলে ছেলে মানুষরা পারবে না, মেয়ে মানুষ ছাড়া। আবার মেয়ে মানুষদের কাজ ছেলে মানুষরা অনেকে পারবে না, আবার ছেলে মানুষদের কাজ অনেক মেয়ে মানুষ পারবে না। এটাই স্বাভাবিক যে সবার দ্বারা তো সব কাজ হয় না, সম্ভবও না ওইভাবে। তো সেটাই আর কি। তো আমি অনেক বক বক করে ফেললাম। এখানে আমি সজনে ডাঁটা আলু অনেকগুলো নিয়ে নিয়েছি এক কড়াই, সবাই দেখে আবার হাসবেন না। আমি হচ্ছে আগেও বলেছি আগের ভিডিওতে যে আমি বাসায় যাবো জন্যে আমি ফ্রোজেন করে রাখতেছি রান্না করে, কারণ ফারুক অফিস করে এসে ও রান্না করতে পারবে না, সম্ভব না।
এই জন্য আমি রান্না করে রেখে যাচ্ছি সব, যাতে ও একা একা একটা করে বক্স বের করে ও খেতে পারে একদিন করে, সেজন্য আমি রেখে যাচ্ছি। ওই তো কেবলই বললাম যে মেয়েদের কাজ ছেলেরা পারবে না, ছেলেদের কাজ মেয়েরা সম্ভব না, অনেক কাজ আছে করা সম্ভব না, সেজন্য আমি কথাটা বললাম। যাই হোক, কেউ কিছু মনে করবেন না, বাজে কমেন্ট করবেন না, আর একমত থাকলে অবশ্যই ভালো কমেন্ট করবেন, জানাবেন। হ্যাঁ, তো আমি রান্না করতে করতে আমি চুলাগুলো পরিষ্কার করে নিই, এভাবে আমার নোংরা থাকলে ভালো লাগে না। আমি।